সময় নাই, সময় নাই, আমি বিয়া করছি।
तेरी झलक शर्फी सिवल।
কিরে, আঙ্গুর সামান দিয়ে শরীফুল গেল, আঙ্গুর সাথে কথা বললো না করে?
হয়তো আই এমনি তো কথা কয়, আজকে আমার কথা গেল না। এই শরীফুল, এ এদিক শোন শোন শোন।
ও বড় ভাই, সময় নাই, সময় নাই, আমি বিয়া করছি। কিরে, শরীফুল না তো ছোট, ওই বিয়ে করলো, তুই বিয়ে করলি না?
আরে জানোস না রে, একটা আমার চাইতে বড় ভাই আছে, সে বিয়ে করে না, তার জন্য আমারও বিয়ে হয় না। আজকেই আব্বারে যাক আমি বিয়ের কথা, নাহলে কাম কাজ সব কিছু বাদ দিয়ে দিব।
যা, তোর বাপের বিয়ের কথা ক।
আচ্ছা থাক, আমার বাপের যে আমি বিয়ের কথা কই। হ্যাঁ ফাইজলামি করে, হ্যাঁ আমার বড় ভাই বিয়ে করে না, তার জন্য আমার বিয়ে হয় না। আমার বড় ভাই কি
কে জীবন কি হইছে কি হইছে?
আরে ভাই জানো না, বয়স আমার বিশ হয়েছে, ভাইয়ের হয়েছে তিরিশ। তা তিরিশ বছর হয়েছে বিয়ে করে না, তা আমাকে বিয়ে দিব না এখন কত? এখন আমি যদি বিয়ে না করি তাহলে আমার কি অবস্থা হবো, পরে আমার কি বাচ্চা হবো?
হ্যাঁ হ্যাঁ কথা ঠিক।
হ্যাঁ তাহলে এটা এখন আপনার আপনার কাছে আমি বিচার দিলাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা কমলা, কোনো সমস্যা নাই, হ্যাঁ কোনো সমস্যা নাই।
আমার বাপে একটু কয়েন তো। হ্যাঁ আপনি কবেন তো? আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি দেখেন তো আমার বিয়ে দরকার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভাই বড় ভাই বিয়ে করবো নয় আমি বিয়ে করবো, নাহলে ভাই আজকে আগুন ধরাই দেবো।
বাবা, বালুগুলা তাড়াতাড়ি সাইড করে নে, না বৃষ্টি আইলে ভিজে যাবো গা, ধুয়ে যাবো গা।
ঠিক আছে ঠিক আছে।
ধোয়া ধুই বাদ দাও, বড় ভাই বিয়ে করবা নাহলে আমাকে বিয়ে করবা। বয়স তো কমে নাই, বড় ভাই তিরিশ বছর হয়ে গেছে, আমার বিশ বছর হয়ে গেছে, বিয়ে করাবা নাহলে আজকে ভাই আগুন ধরা দিব।
বাপের আগে বাল ফালাও, হ্যাঁ বাপের আগে বাল ফালাও। তোমার বড় ভাই বড় বড় না, তোমার বড় ভাই হলো বিয়ে দেয় নাই, তোমার এত বিয়ে জোক কে? হ্যাঁ সব উইটাই থাকে, তোমার এতই জোক, তাল তলা নিয়ে যা দিমু সাইরে। তুমি থাও বাবা, বাবা থাও, খালি বিয়ের কথা। এত বিয়ে কে? তোর বড় ভাই কাকে দিমু, তারপর তোরে দিমু। জোক উইটাই থাকে, এ জোক উইটাই থাকে।
ঝোঁক তো আমারও উঠে থাকে, আমার বাবার সামনে তো কর হই না, বয়স তো আর কম মানে না, তিরিশ বছর হয়ে গেছে ভাই তো ছোটরা পঁচিশ বছর। এঙ্গা ছোটো ভাই যে ঝোঁক, এঙ্গা ভাই যে কোনা গুন্ডা জ্বলাই আলাই যে নাকি ভাই যে দেখি ছোটো ভাই দ্বারা একটু আমারও প্রবলেম সলভ হয়। কি করেছে
কিছু না ভাই, কিছু না, কিছু করি না ভাই।
ভাই? মাথা ঠান্ডা রাখ, বয়স তো তোর কম হয় না, আমারও কম হয় না, আমার তিরিশ বছর তোর পঁচিশ বছর। হ্যাঁ এতে এত টেনশন করিস না, এঙ্গা বাপে তো বিয়া দিব না আঙ্গরে, এঙ্গা বাপের কাছে তো তাদের জিজ্ঞেস করবো, বাপে যদি না বিয়ে আঙ্গা চল দুই ভাই বাপের কাছে যামু, বাপে কমু, বাপের জন্য না বিয়ে দেয় মাসের এলাকায় যাইয়া সুন্দর মাইয়া খুঁজে দুজনে বিয়া করে আমু। এক বাপে যদি কিছু কয় তারপর শুন বাপের লোকে আমি বুঝাবার করবো, তুই আমার হাজার ছোট ভাই চল আয়।
এখন বড় কথা তো এটা না, বড় কথা হইতেছে পোলা দুইটা বড় হয়ে গেছে গা, বিয়ে শাদি দেও না, বয়স কি কম হয়েছে? একটা পঁচিশ বছর, একটা তিরিশ বছর। আমি তো প্রতিদিন দেখি এই ফুল গাছ থেকে বাড়ি বাড়ি মহি যায়। এখন যদি পোলা বিয়ে না দাও তাইলে মনে করো পোলা কোনো কারো অঘটন করাই ঘটাবো, পরে বিপদ একটা হয়ে যাবো।
কথা তো খারাপ কস নাই রে, ফুলা দুইটা দেখতে দেখতে বড় হয়ে গেল গা, এখন বলে ফুল গাছ থেকে বলে বাড়ি বাড়ি মুহি আড্ডা দেয়, বাড়ি বাড়ির তো মাগি মানুষের অভাব নাই। ফুলা দুইটা যে কি করে নিয়ে বহে দেখি আজকে আহুক, ফুলা করে বিয়ের কথা কমু আজকে।
হ্যাঁ তাড়াতাড়ি বিয়েটা দিয়ে দাও, তাইলে ঝামেলাটা দূর হবো, পরে বিপদে পড়বো কিন্তু।
আবা ছোট ভাই আমার বিয়ে দেবে না? ছোট ভাইয়ের বয়স পঁচিশ, আমার বয়স তিরিশ। হ্যাঁ এখন বিয়া না দিলে কিন্তু তেল বেরি করে কিন্তু মাইয়া তুলে নেবো মাসে বাচ্চিকা।
বাবা কথা তো ঠিকই কইছস, আজকে চল তোকে দুই ভাই কি বিয়ে করামু চল।
হ্যাঁ মেয়ে লুঙ্গি নামায় কথা কই, হ্যাঁ মিয়া লুঙ্গি নামায় কথা কই।
তোকে দুই ওই যে ওই পাড়ার একটা মাইয়া আমার পছন্দ আছে, চল দেখা নিয়ে আহি, যদি তোকে পছন্দ হয় তোকে আজকেই বিয়া দিমু, চল।
ভাই হয়তো তুমি বিয়ে করবা নয় আমি বিয়ে করবো, তোমার বিয়ে হলে আমার বিয়ে তো হবই, তাড়াতাড়ি যা বিয়েটা করে নিয়ে আই.
আরে বাবা চল আগে চল, মাইয়া দেখা আছে ওই পাশে, চল।
চলো বাবা চলো।
বাবা ভাইয়ের নাম কি?
কালাচান, এ কালাচান, কিরে বাড়িতে আসস নি কিরে বেড়া?
হ হ আছি। কেরা রহমত ভাই নাকি? আজকে কি মনে করে?
আইলাম তো ভালো মতে, তা তোমার বাড়িতে আইলাম একটা বিয়ের সম্বন্ধ নিয়ে। এই যে আমার দুই বেটা, এদের জন্য মাইয়া খুঁজতাছি, তা তোমার নাকি একটা মেয়ে আছে, ওই মেয়েটা দিবা নাকি আমার বাড়ির বৌমা করে নিয়ে যামু।
এলা কথা কি বাইরে হয়, ভিতরে আও। ভাই আমরা কিন্তু পাওনা টানা দিতে পারবো না, আমরা গরিব আর কি।
না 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 ওগুলা লাগবো না, আপনি আপনার মেয়েরে ডাক দেন, একটু দেখি ডাক দেন।
মা রোকে এদিকে একটু আসো তো। বাবা যাচ্ছি।
तेरी झलक शर्फी सिवल्ली नैना मदक बर्फी, तेरी झलक।
তাহলে বাবা তোমরা যা মার্কেটে যা কিছু কেনাকাটা করো, যাও যাও, এগুলা দিয়া যা জুব্বা পাঞ্জাবি, এই যে বাবা যা এগুলা দিয়ে মার্কেট টার্কেট করে নিয়ে আসো, আমি এই যে বিয়ের সাথে একটু কথা কয়ে যাই।
ওই বড় ভাইরে দেন, বড় ভাইরে দেন।
তাহলে বাবা পাঞ্জাবিটা আমি কিনে নিয়ে আসি না, তাহলে আমার রেডি হবে।
হ্যাঁ হ্যাঁ যাও যাও, হ্যাঁ যাও, আচ্ছা আচ্ছা যাও, আমিও যাইতেছি বিয়ের সাথে কিছু কথা বলে যাই, যাও।
তাহলে বাবা আমরা গেলাম, ঠিক আছে।
বাবা জীবন, বাবা এবি, তোরা এদিকে আয়।
বা কি বলবেন?
বাবা কাম তো একটা গড়া হালাইছি, আমি তো বিয়া করে হালাইছি। এই তুমি এদিকে আসো, এই যে দেখবি না তোর মা, তোর মায়ের দেখবি না।
কি হুয়া হুক্কা হুয়া।